আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম ঈদ উপলক্ষে নতুন একটি ভিডিও নিয়ে, নবাবী সেমাই। ঈদে নবাবী সেমাই থাকবে না তা কি হয়? এটা খেতে খুবই সুস্বাদু হয় আর রান্নাটা করতেও খুব সহজ। নবাবী সেমাই আমি কিভাবে রান্না করি এটা দেখাচ্ছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিতে আমি কিছু কাঠবাদাম কুচি দিয়েছি। তো এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তারপর কিশমিশ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এগুলো একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন কিশমিশগুলো একটু ফুলে আসবে তখন আমার ভাজাটা শেষ। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আবারও আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। এখানে আমার 1 প্যাকেট লাচ্চা সেমাই ছিল, তো এগুলো আমি ভেজে নেব। এখানে আমি 1 টেবিল পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যে যেমন মিষ্টি খান এরকম চিনি দিতে পারেন। এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এইগুলো একটু ভেজে নেব ভালো করে। চুলার আঁচটা মিডিয়ামের মধ্যে রেখে আমি সেমাইগুলো খুব ভালো করে ভেজে নেব যেন মচমচা হয়। তো আমার সেমাইটা মচমচা হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি। তো এগুলো মিশিয়ে নেব। গরম গরম দিলে এটা লাচ্চা হয়ে যাবে। আবারও গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে গুঁড়া দুধ মিশিয়ে নেব। যখন গরম দেব তখন গরম দিলে এটা দলা বেঁধে যাবে। এখানে একটা প্যানের মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। লিকুইড দুধটা দিয়েছি আমি। দুধটা জাল করতে করতে একটু ঘন করে নেব। এই তো আমার দুধটা একটু ঘন হয়ে আসছে। তো এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু নেড়ে নেব। একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে আমি 1 কাপ পরিমাণ কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। একটু মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা আমি দুধের মধ্যে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা একটু ঘন হয়ে আসবে এটা দেওয়ার কারণে। এই তো ঘন হয়ে আসছে। আমার জাল কিন্তু অফ হয় নাই, আমি কিন্তু জাল করতেছি ভালো করে। এটা আর একটু ঘন করে নেব জাল করতে করতে। তো এই তো আমার ক্রিম বানানো হয়ে গেছে। এই ক্রিমটা দিয়ে আমি সেমাই লেয়ার তৈরি করব। তো এখানে আমি বাটির মধ্যে সেমাই নিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। বিছিয়ে নেব এরকম ভাবে। আপনারা যে যেরকম ভাবে পারেন ওরকম ভাবে দিতে পারেন।
আমার অনেক আপু আর ভাইয়ারা আমার ভিডিও দেখে ঠিক, কিন্তু হয়তো লাইক দিতে আর সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের একটা লাইকে আর একটা সাবস্ক্রাইবে আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো এখানে আমি যেই ক্রিমটা তৈরি করেছিলাম এই ক্রিমটা আমি গরম গরম দিয়ে দিয়েছি উপর দিক দিয়ে। এই ক্রিমের কারণে সেমাইগুলো উপরে আর নিচে সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও উপর দিক দিয়ে সেমাই বিছিয়ে দিব। এটা গরম গরম দিতে হবে, আমি গরম গরম দিয়েছিলাম। আবারও সুন্দর করে বিছিয়ে দিচ্ছি সেমাইগুলা। এই তো মাশাআল্লাহ দুই লেয়ার হয়েছে। আমি এক প্যাকেট সেমাই দিয়েছি, এই জন্য আমার দুই লেয়ার হয়েছে। আপনারা চাইলে আরো বেশি করে দিয়ে লেয়ারটা আরো বেশি তৈরি করতে পারেন, তাতে খেতেও খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর হয়। আমি যেই কিশমিশগুলো আর বাদামগুলো ভেজেছিলাম ওইগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো এটাকে এখন আমি কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে খেলে অসম্ভব মজা হয়, আর এটা এমনি তো খুব মজা হয় ঠান্ডা ঠান্ডা খেলে। এটা উপর দিয়ে কিন্তু ক্রিস্পি থাকবে সেমাইটা, আর নিচে দিয়ে সিদ্ধ হবে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজা হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে প্লিজ লাইক দিতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।